অনেক কিছু বলার আছে, সময় হলে বলবো, বললেন শামীম ওসমান। কথা রেখেছি ৭০ থেকে ৮০ ভাগ, বললেন ডক্টর আইভী। এবার দেখুন বিস্তারিত সংবাদ। অনেক কিছু বলার আছে, সময় হলে বলবো, বললেন শামীম ওসমান। নারায়ণগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য AKM শামীম ওসমান বলেছেন, এখন এত মুখোশ পরা মানুষ, এত নেকাব পরা মানুষ, সেই মুখোশের অন্তরালে লুকিয়ে থাকা বীভৎস চেহারা যখন দেখি তখন আতঙ্কিত হই। আমরা দেখেছি বঙ্গবন্ধু যেদিন দেশে ফিরে এসেছিলেন তখন বেইমান মোশতাক কি সুন্দর কান্না করছিলেন। তিনি বঙ্গবন্ধুকে বলেছিলেন, তাজউদ্দিন চান নাই, আপনি দেশে ফিরেন, সেই মুখোশ পরা লোকগুলো আমাদের আশেপাশে আছে। তিনি বলেন, অনেক কিছুই দেখেছি, অনেক কিছুই শুনেছি, অনেক কিছুই বলার আছে, সময় হলে সবকিছুই বলা হবে। বুধবার সন্ধ্যায় নারায়ণগঞ্জ জেলা টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের অভিষেক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কথা বলেন তিনি। নগরীর পুরাতন কোর্ট এলাকায় অবস্থিত পাবলিক লাইব্রেরি মিলনায়তনে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান। শামীম ওসমান বলেন, সততার কোনো রূপ বা চেহারা যদি থাকে সেটি হলো আমার নেত্রী দেশরত্ন শেখ হাসিনা। আমি সৎ মানুষগুলোকে বেশি ভালোবাসি, কারণ আমি একজন সৎ মানুষের ঘরে জন্মেছি। আমার দাদা খান সাহেব ওসমান আলী ১৯২২ সালে রোলস রয়েস গাড়ি কিনেছিলেন। আমার প্রয়াত বড় ভাই নাসিম ওসমানের বিয়ের রাতে ছিলেন প্রয়াত শেখ কামাল। বঙ্গবন্ধুকে হত্যার পর নববধূকে রেখে আমার ভাই নাসিম ওসমান চলে গিয়েছিলেন বঙ্গবন্ধুর হত্যার প্রতিশোধ নিতে। তিনি বলেন, আমার বাবা AKM শামসুজ্জোহাকে খুনি মোশতাক তার মন্ত্রিপরিষদে যোগ দিতে বলেছিল, কিন্তু তিনি তা ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছিলেন এবং গ্রেফতার হয়েছিলেন। আমরা একবেলা খেয়েছি, ৯০০ টাকার জন্য কলেজে ফর্ম ফিল আপ করতে পারিনি। আমার বাবা একটি টাকাও রেখে যাননি। শামীম ওসমান বলেন, বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার পর জাতীয় চার নেতাকে হত্যার সময় আমার বাবাও সেখানে জেলখানায় ছিলেন। শহীদ ক্যাপ্টেন মনসুর আলী চাচাকেও অজুও করতে দেওয়া হয়নি। সেদিন তারা বলেছিলেন, আমাদের হত্যা করে আমরা মরেও প্রমাণ করতে চাই আমরা শেখ মুজিবের লোক ছিলাম। সেই রকম সৎ লোকগুলোর বড়ই অভাব এখন। শামীম ওসমান বলেন, আমি রাজনীতি করি মানুষকে ভালোবেসে ইবাদত হিসেবে। ১৬ জন বোমা হামলায় আমার ২০ জন লোক মারা গেছে। আমার চন্দনশীলের পা নেই, তিনি এখনও ইন্স্যুরেন্স কোম্পানিতে কাজ করে খান। কথা রেখেছি ৭০ থেকে ৮০ ভাগ, বললেন ডাক্তার আইভী। নাসিকের সাবেক মেয়র ও আওয়ামী লীগের মেয়র প্রার্থী ডক্টর সেলিনা হায়াত আইভী বলেছেন, আমি আমার কথার ৭০ থেকে ৮০ ভাগই রেখেছি। মানুষের সবচেয়ে বেশি চাহিদা ছিল রাস্তা ও ড্রেন। সিটি কর্পোরেশন হওয়ার আগে কিন্তু রাস্তা ড্রেন কিছুই ছিল না, তাই সাধারণ মানুষের এই চাহিদাটা সবচেয়ে বেশি ছিল। তিনি বলেন, আমার মনে হয় রাস্তা ও ড্রেনের ক্ষেত্রে আমি আমার কথা রেখেছি। এখন যে চাহিদা সেটা হলো খাল খনন, খেলার মাঠ পার্ক করে দেওয়া, সেটা নিয়ে এখন আমি কাজ করছি।
বুধবার বন্দরের ২৬ ও ২৭ নং ওয়ার্ডে প্রচার প্রচারণায় নেমে কথা বলেন তিনি। এ সময় বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে প্রশ্ন উঠলে আইভী বলেন, বাংলাদেশের কোনো জায়গায় শতভাগ বর্জ্য অপসারণ নিশ্চিত হচ্ছে বললেন তো, নির্বাচন এসেছে বলে আপনারা নারায়ণগঞ্জকে টার্গেট করছেন। বাংলাদেশের কোথাও কি বর্জ্য পুরোপুরি অপসারণ হয়? আমরা অপসারণ করতে পারছি ৬০০ টনের মতো। আমাদের সঙ্গে যে চুক্তি হয়েছে পিডিবির, সেখানে প্রতিদিন আমরা ৬০০ টন ময়লা দিতে হবে। তখন তো আমাকে চেয়ে চেয়ে ময়লা আনতে হবে, কিনতে হবে, একটু ধৈর্য ধরতে হবে। শহর তো একেবারে নোংরা হয়ে থাকে না। এ সময় আইভী তার প্রধান প্রতিদ্বন্দ্বী অ্যাডভোকেট তৈমুরকে উদ্দেশ্য করে বলেন, নির্বাচনে লেভেল প্লেয়িং এ ফিল্ড থাকবে। আমার কর্মীরা কখনো ওভার অ্যাক্সেস করেনি এবং আমিও আইন ভঙ্গ করিনি। আমি ওনাকে বলতে চাই তিনি যেন ওভাররোল প্লে না করে, তিনি যেন সঠিক পথে থাকেন। তিনি এলাকাবাসীর উদ্দেশ্যে বলেন, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই অঞ্চলের জন্য আমরা ৭২ একর জায়গা অ্যাকোয়ার করেছি। ইতিমধ্যে সরকার আমাকে টাকা দিয়েছে। জালকুড়িতে আমরা জায়গা অ্যাকোয়ার করেছি। আমাদের সঙ্গে পিডিবির চুক্তি হয়েছে, সেখানে বজ্র থেকে বিদ্যুৎ তৈরি হবে। আমাদের বিদ্যুৎ প্রতিমন্ত্রী হয়তো এটা মাননীয় প্রধানমন্ত্রীকে দিয়ে উদ্বোধন করার ব্যবস্থা করবেন।